Hello everyone, welcome to my channel. এই ভিডিওতে ক্লাস ফোরের বাংলার পাতাবাহার বই থেকে একটা ম্যাক্রো লেসন প্ল্যান শেয়ার করব। এককের নাম হলো মালগাড়ি। আশা করছি তোমরা ম্যাক্রো লেসন প্ল্যানের ফরম্যাটটা জানো। প্রথমে লিখবে বিদ্যালয়ের নাম। এখানে যে কোনো একটা প্রাইমারি বিদ্যালয়ের নাম লিখবে, অথবা তোমরা যে বিদ্যালয়ে ডেমো দিতে যাবে সেই বিদ্যালয়ের নাম এখানে লিখবে। এরপরে থাকবে শ্রেণী, এখানে হবে চতুর্থ। শ্রেণীর পরে থাকবে শিক্ষার্থীর সংখ্যা, আমি এখানে লিখেছি পঞ্চাশ জন, তোমরা নিজের মতো লিখতে পারো। এরপরে থাকবে শিক্ষার্থীদের গড় বয়স দশ প্লাস। এরপরে থাকবে সময়, ম্যাক্রো লেসন প্ল্যানের সময় হলো চল্লিশ মিনিট। এরপরে থাকবে শিক্ষার্থী শিক্ষিকার নাম বা শিক্ষার্থী শিক্ষকের নাম, এখানে নিজের নাম লিখবে। এরপরে থাকবে ক্রমিক সংখ্যা, এখানে নিজের রোল নাম্বার লিখবে এবং লাস্টে থাকবে তারিখ, এখানে যে সময় এক্সাম হবে সেই এক্সামের ডেটটাই দেবে। এরপর ডান দিকে থাকবে দেখো বিষয়, বিষয় হবে বাংলা, ব্র্যাকেটে লিখতে পারো পাতাবাহার। বিষয়ের পরে থাকবে একক, এখানে হবে মালগাড়ি, ব্র্যাকেটে আমি কবির নামটাও লিখেছি প্রেমেন্দ্র মিত্র। এরপরে থাকবে উপ একক, যেহেতু এর কোনো উপ একক নেই তাই এখানে লিখবে ওই। উপ এককের পরে থাকবে আজকের পাঠ, যদি পুরো কবিতাটা পড়াও তাহলে লিখবে সমগ্র অংশ, যদি পুরোটা না পড়াও তাহলে যতটুকু পড়াবে সেটাই লিখবে। এরপরে থাকবে উদ্দেশ্য, প্রথমে হবে সাধারণ উদ্দেশ্য এবং তারপরে হবে বিশেষ উদ্দেশ্য। সাধারণ উদ্দেশ্য হবে শিক্ষার্থীরা বিষয়বস্তুর প্রতি মনোযোগী হবে, চেনা শব্দের প্রতি আগ্রহ জন্মাবে, পর্যবেক্ষণ ক্ষমতার বিকাশ ঘটবে, ভাষা ব্যবহারে দক্ষ হবে। এবং বিশেষ উদ্দেশ্য থাকবে বিভিন্ন যানবাহনের নাম জানবে, মালগাড়ির বৈশিষ্ট্য উল্লেখ করতে পারবে, মানব জীবনের সাথে মালগাড়ি তুলনা করতে পারবে, কবি প্রেমেন্দ্র মিত্র সম্পর্কে জানবে। এরপরে থাকবে উপকরণ, প্রথমে হবে সাধারণ উপকরণ, তারপরে হবে বিশেষ উপকরণ। সাধারণ উপকরণে থাকবে চক, ডাস্টার, ব্ল্যাকবোর্ড এবং পাঠ্যপুস্তক। এবং বিশেষ উপকরণে থাকবে কবি প্রেমেন্দ্র মিত্রের একটা ছবি, কবিতা সম্বন্ধিত একটি চার্ট, একটি মালগাড়ির মডেল এবং নির্দেশক দণ্ড। এরপরে শুরু হবে আয়োজন স্তর। আয়োজন স্তরে সাতটা ছক হয়, তোমরা জানো। বিষয়বস্তু, শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজ, যৌক্তিকতা, শিক্ষার্থীর আচরণ, আবার যৌক্তিকতা, সময়, প্রত্যাশিত উত্তর বা বিভ্রান্তি। বিষয়বস্তুতে কী থাকবে দেখো, শ্রেণীসজ্জা ও দলে ভাগ, পূর্বজ্ঞান যাচাই ও নতুন পাঠে আগ্রহ সঞ্চার। শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজে লিখবে, শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করার পর তাদের দুটি দলে ভাগ করে নেব। প্রথম দলের নাম হবে ক দল এবং দ্বিতীয় দলের নাম হবে খ দল। এখানে যৌক্তিকতা হবে প্রেষণা বৃদ্ধি।
শিক্ষার্থীর আচরণে লিখবে, শিক্ষার্থীরাও শিক্ষিকার সাথে কুশল বিনিময় করবে এবং শিক্ষিকার নির্দেশ মেনে দলে ভাগ হয়ে বসবে। এখানে যৌক্তিকতা হবে শিক্ষিকাকে উপযুক্ত সৌজন্য দেখাবে ও মান্য করবে। এরপর থাকবে সময়। আয়োজন স্তরে আমি সময় দিয়েছি দশ মিনিট। এরপর আবার শিক্ষিকার কাছে লিখবে, এরপর শিক্ষার্থীদের পূর্ব অভিজ্ঞতা যাচাইয়ের জন্য ও পাঠটি সকলের কাছে মনোগ্রাহী করার জন্য উভয় দলকে কিছু প্রশ্ন করব। এরপর প্রশ্নগুলো করবে, আচ্ছা বলো তো তোমরা কখনো রেলগাড়ি দেখেছো? শিক্ষার্থীরা বলবে হ্যাঁ। এই শিক্ষার্থীদের উত্তরগুলো লিখবে প্রত্যাশিত উত্তর বা বিভ্রান্তির ঘরে। কে কে রেলগাড়িতে চেপেছো হাত তোলো তো? শিক্ষার্থীরা হাত তুলবে। আচ্ছা বলো তো তোমরা কী কী রেল দেখেছো? উত্তর হবে যাত্রী রেল, দূরপাল্লার রেল, মালগাড়ি, মেট্রো রেল ইত্যাদি। এরপর আবার প্রশ্ন করতে পারো, আচ্ছা বলো তো মালগাড়ি কী কাজে লাগে? শিক্ষার্থীরা বলবে মালপত্র বহন করে নিয়ে যাওয়ার কাজে লাগে। এখানে যৌক্তিকতায় লিখবে শিক্ষার্থীদের উৎসাহ বৃদ্ধি ও মনোযোগ সৃষ্টি। এরপর শিক্ষার্থীর আচরণে থাকবে শিক্ষার্থীরা দলে আলোচনা করবে এবং শিক্ষিকার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। এখানে যৌক্তিকতা হবে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। আয়োজন স্তরে আমি এই কটাই প্রশ্ন করেছি, তোমরা চাইলে আরও প্রশ্ন করতে পারো। আয়োজন স্তরের পরে থাকবে পাঠ ঘোষণা স্তর। এই স্তরটা তোমাদের বইয়ে নেই, কিন্তু তোমরা লেসন প্ল্যান লেখার সময় এটা অবশ্যই লিখবে। এখানে এভাবে লিখবে, তাহলে আজকে আমরা কবি প্রেমেন্দ্র মিত্রের লেখা মালগাড়ি কবিতাটি আলোচনা করব। পাঠ ঘোষণার পরে শুরু হবে উপস্থাপন স্তর। এখানেও একইভাবে সাতটা ছক হবে। এখানে বিষয়বস্তুতে লিখবে বিষয়ভিত্তিক চার্ট প্রদর্শন, কবি পরিচিতি, আদর্শ সরব পাঠ, ব্যাখ্যাকরণ ও প্রশ্নকরণ। এরপরে শিক্ষিকার কাছে থাকবে প্রথমে শিক্ষার্থীদের সামনে কবি প্রেমেন্দ্র মিত্রের ছবি দেখিয়ে তাদের কবি সম্বন্ধে বলবো। যৌক্তিকতা হবে কবি পরিচিতি করানো। শিক্ষার্থীর আচরণে লিখবে শিক্ষার্থীরা কবির ছবিটি লক্ষ্য করবে এবং শিক্ষিকার বক্তব্য মন দিয়ে শুনবে। যৌক্তিকতা হবে আগ্রহ সৃষ্টি। সময় কুড়ি মিনিট। এরপর আবার শিক্ষিকার কাছে লিখবে, এরপর আমি শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক একটি চার্ট দেখাবো এবং কবিতাটি সরব পাঠ করে শোনাবো। এর যৌক্তিকতা হবে বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধি। শিক্ষার্থীর আচরণে থাকবে শিক্ষার্থীরা ছবিটি পর্যবেক্ষণ করবে ও শিক্ষিকার বক্তব্য মন দিয়ে শুনবে। এর যৌক্তিকতা হবে প্রেষণা বৃদ্ধি। এরপরে আবার শিক্ষিকার কাজে থাকবে কবিতাটির বিষয়বস্তু ভালো করে বুঝিয়ে বলার পর কবিতা থেকে কিছু প্রশ্ন করব। এরপর কবিতা থেকে নিজের মতো করে কিছু প্রশ্ন লিখবে। আমি দেখো এখানে লিখেছি, মালগাড়ি কী রকম চলে? উত্তর হবে ঘটর ঘটর চলে। কবি মালগাড়িকে কিসের সঙ্গে তুলনা করেছেন? ভাটার নদীর সাথে। কবি কার কাছে মালগাড়ি হওয়ার বর চেয়ে নেবেন? পরীর কাছে। প্যাসেঞ্জার ট্রেন কোন কাজের ধান্দা নিয়ে থাকে? যাত্রী ওঠানামার কাজের। এখানে শিক্ষার্থীর আচরণে লিখবে শিক্ষার্থীরা নিজেদের দলে আলোচনা করে শিক্ষিকার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো এখানে উপস্থাপন স্তরটা শেষ করবে।
উপস্থাপন স্তরের পরে থাকবে কৃষ্ণ ফলক ব্যবহারের স্তর। এখানে তোমাকে বোর্ড ওয়ার্কটা দেখাতে হবে, অর্থাৎ তোমরা ডেমো দেওয়ার সময় বোর্ডে যেগুলো লিখবে ভেবেছো সেগুলোই একটা ব্ল্যাক আর্ট পেপারের মধ্যে লিখে এখানে চেটাবে। এরপর লাস্টে থাকবে মূল্যায়ন স্তর। মূল্যায়ন স্তরেও একই রকম সাতটা ছক থাকবে। এখানে বিষয়বস্তুতে কী লিখবে? আজকের বিষয় শিক্ষার্থীরা কতটা আয়ত্ত করতে পারলো তা জানা ও কর্মপত্র প্রদান। শিক্ষিকার কাজে লিখবে শ্রেণীর প্রত্যেকটি শিক্ষার্থীকে একটি করে কর্মপত্র দেব এবং তা নির্দিষ্ট সময়ে পূরণ করতে বলবো, প্রয়োজনে তাদের সাহায্য করব। যৌক্তিকতা লিখবে পাঠটি উদ্দেশ্যভিত্তিক হলো কি না তা দেখা। শিক্ষার্থীর আচরণে থাকবে শিক্ষার্থীরা শিক্ষিকার নির্দেশ মেনে কর্মপত্র পূরণ করবে ও নির্দিষ্ট সময়ে তা শিক্ষিকার কাছে জমা দেবে। এর যৌক্তিকতা হবে আজকের পাঠটি সম্পর্কে ধারণা লাভ। এখানে সময় হবে দশ মিনিট। মূল্যায়ন স্তরে আমি কোনো প্রশ্ন লিখিনি, তোমরা চাইলে প্রশ্নও লিখতে পারো। এবং লাস্টে থাকবে একটা কর্মপত্র, এটা তোমরা নিজের মতো বানাতে পারো। বইয়ে দেখবে এক্সারসাইজ আছে, ওখান থেকেও কোয়েশ্চেন আনসার নিতে পারো। এটা যদি তোমরা ডেমো দাও তাহলে টিএলএম হিসেবে চার্টের মধ্যে একটা স্টেশন এবং মালগাড়ির ছবি আঁকতে পারো। যদি কবি পরিচিতি করাও তাহলে কবি প্রেমেন্দ্র মিত্রের একটা ছবি নিয়ে যেতে পারো এবং থার্মোকল দিয়ে একটা মালগাড়ির মডেল বানাতে পারো। তো আশা করছি তোমরা বুঝতে পারলে।